Extra time.
Sourav গাঙ্গুলির শূন্যস্থান পূরণ করা কি চারটিখানি কথা? না, বাংলার ক্রিকেটে তা পূরণ হওয়ারও নয়। কিন্তু সৌরভ দক্ষিণ আফ্রিকার বিমানে না উঠলে আবার এভাবে সাড়া ফেলতে পারতেন কি মনোজ? মুম্বাইয়ের বিরুদ্ধে বাংলার কোনো ব্যাটসম্যানের প্রথম দ্বিশতরান। মুম্বাইয়ের বিরুদ্ধে অরুণ লালের ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙে চুরমার করে দিলেন হাওড়ার তেলকল মাঠের এই তরুণ। মুম্বাই মানেই ভারতীয় ক্রিকেটে বুক কাঁপা, অথচ মনোজ সেই মুম্বাইকেই কাঁপিয়ে ছাড়লেন। ওর বাড়ির এই ঘরে সচিন আর ঋত্বিকের ছবি পাশাপাশি, কারণ মনোজ যে ওই দুজনেরই ফ্যান। সন্ধ্যায় বাড়িতে বসেও ঘোর কাটছে না মনোজের। অরুণলালের রেকর্ডের কথাটা জানার পর থেকেই নাকি মাথায় ঘুরছিল ভাবনাটা।
তো আমার কোশিশ এইটাই ছিল কি যখনই আমি সুযোগ পাবো আমার আমি নিজের অ্যাবিলিটির বেস্টটা প্রুভ করব। তো লাকিলি এটা এই এই ম্যাচে আমার এটা একটা সাইড থেকে কামব্যাকও বলতে পারো।
উচ্ছ্বাস আজ ওর গোটা বাড়িতেই। দাদা তো মনোজের প্রিয় খাবার রান্নার ব্যবস্থাও করে ফেলেছেন।
সেলিব্রেট করবো, কেক কাটবো, তারপরে আর নানা রকমের ডিশ বানা বানানো হবে বাড়িতে।
উচ্ছ্বাস গোটা বাংলার, আমাদেরও। বাংলার নতুন রেকর্ডের মালিককেই আমাদের আজকের লাল গোলাপ।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।